শুক ও পদ্মাবতীর অমর প্রেমগাথা কল্কি পুরাণের এক বিস্তৃত আখ্যান। অনাদি অনন্তকাল ধরে হিন্দু ধর্মের পৌরাণিক আখ্যানে প্রেম, ত্যাগ, বীরত্ব এবং কর্তব্যের যে অপূর্ব মেলবন্ধন ঘটেছে, তার এক উজ্জ্বল নিদর্শন ভগবান বিষ্ণুর দশম অবতার কল্কির জীবনগাথা। কলিযুগের অন্তিম লগ্নে ধর্মের পুনর্প্রতিষ্ঠার জন্য তার আবির্ভাবের কাহিনী সর্বজন বিদিত। কিন্তু এই মহাকাব্যিক আখ্যানের গভীরে লুকিয়ে আছে এক কোমল, মধুর এবং অলৌকিক প্রেম কাহিনী, যা সিংহলদ্বীপের রাজকন্যা পদ্মাবতী এবং ভগবান কল্কির দিব্য বার্তাবাহক সর্বজ্ঞ শুক পাখির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এই কাহিনী কেবল দুই আত্মার মিলন নয়, বরং এটি নিয়তি, ভক্তি এবং ভগবানের লীলার এক অপূর্ব চিত্রায়ন। ভারতবর্ষের দক্ষিণ প্রান্তে নীল সমুদ্রের ঢেউ যেখানে নিরন্তর চুম্বন করে চলেছে স্বর্ণালী তটভূমি, সেখানেই অবস্থিত ছিল অপূর্ব সুন্দর সিংহলদ্বীপ। প্রকৃতি যেন তার সমস্ত ঐশ্বর্য দিয়ে সাজিয়েছিল এই দ্বীপকে। স্বর্ণমণ্ডিত রাজপ্রাসাদ, স্বচ্ছ সরোবরে প্রস্ফুটিত পদ্মবন এবং চন্দন কাঠের সুগন্ধে আমোদিত বাতাস, সব মিলিয়ে সিংহল ছিল যেন মর্তের স্বর্গ। এই স্বর্গরাজ্যের পুণ্যবান রাজা বৃহদ্রথ এবং তার ধর্মপ্রাণা স্ত্রী রানী কৌমুদীর কোল আলো করে জন্ম নিলেন এক কন্যা সন্তান। তার রূপে চারিদিক আলোকিত হয়ে গেল, যেন শত পূর্ণিমার চাঁদ একসঙ্গে উদিত হয়েছে। পদ্মের মতো তার চোখ, চাঁদের মতো তার মুখ এবং তার গাত্রবর্ণ ছিল কাঁচা সোনার মতো। রাজা রানী কন্যার নাম রাখলেন পদ্মাবতী। তিনি কেবল রূপে অনন্যা ছিলেন না, গুণে এবং ভক্তিতেও ছিলেন অদ্বিতীয়া। শৈশব থেকেই তার মন ছিল ঈশ্বরমুখী, বিশেষ করে দেবাদিদেব মহাদেবের প্রতি তার ছিল অগাধ ভক্তি।
পদ্মাবতী যখন যৌবনে পদার্পণ করলেন, তার রূপের খ্যাতি দেশ বিদেশে ছড়িয়ে পড়ল। কিন্তু তার হৃদয়ে জাগতিক কোনো কামনা বাসনা ছিল না। তিনি জানতেন তিনি সাধারণ মানবী নন, তার জন্ম হয়েছে এক বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য। তিনি ছিলেন স্বয়ং দেবী লক্ষ্মীর অংশ সম্ভূতা, যিনি তার স্বামী ভগবান নারায়ণের সঙ্গে মিলিত হওয়ার জন্য পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন।
প্রতিদিন প্রভাতে স্নান সেরে পদ্মাবতী তার সখীদের সঙ্গে নিয়ে শিব মন্দিরে যেতেন এবং ঘণ্টার পর ঘণ্টা মহাদেবের ধ্যানে মগ্ন থাকতেন। তার এই কঠোর ভক্তি ও তপস্যায় কৈলাসপতি সাড়া দেন। একদিন তার আরাধনায় সন্তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতী তার সামনে প্রকট হলেন। তাদের দিব্যজ্যোতিতে পদ্মাবতীর চোখ ঝলসে গেল। তিনি ষষ্ঠাঙ্গে প্রণাম করে তাদের স্তুতি করতে লাগলেন। মহাদেব প্রসন্ন হয়ে বললেন, কন্যা, তোমার ভক্তিতে আমরা মুগ্ধ। তুমি কি বর চাও বলো? পদ্মাবতী করজোড়ে বললেন, হে দেবাদিদেব, যদি আপনি আমার প্রতি প্রসন্ন হন, তবে এই বর দিন যেন আমি স্বয়ং ভগবান নারায়ণকে পতিরূপে লাভ করতে পারি। মহাদেব স্মিত হেসে বললেন, তথাস্তু, তোমার মনোবাঞ্ছা পূর্ণ হবে। কলিযুগের শেষে অধর্মের বিনাশ করতে ভগবান নারায়ণ সম্ভল গ্রামে কল্কি রূপে জন্মগ্রহণ করবেন। তুমিই হবে তার পত্নী। কিন্তু তার সঙ্গে মিলিত হওয়ার পূর্বে তোমাকে এক কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে। আমি তোমাকে আরও একটা বর দিচ্ছি। ভগবান কল্কি ব্যতীত অন্য কোনো পুরুষ যদি তোমার দিকে কামনার দৃষ্টিতে তাকায়, তবে সে তৎক্ষণাৎ নারীতে রূপান্তরিত হবে। এই বর পেয়ে পদ্মাবতী একদিকে যেমন আনন্দিত হলেন, তেমনি তার মনে এক অজানা আশঙ্কাও দানা বাঁধল। তিনি জানতেন এই বর তার সতীত্ব রক্ষা করবে, কিন্তু এর ফলে তার বিবাহেও এক বিশাল বাধা সৃষ্টি হবে। তিনি মহাদেব ও পার্বতীকে প্রণাম করে প্রাসাদে ফিরে এলেন, হৃদয়ে আশা ও আশঙ্কা নিয়ে। রাজা বৃহদ্রথ তার কন্যার বিবাহের জন্য চিন্তিত হয়ে পড়লেন।
তিনি মহাদেবের বরের কথা জানতেন, কিন্তু রাজধর্ম অনুসারে কন্যার বিবাহের আয়োজন করা তার কর্তব্য ছিল। তিনি এক বিশাল স্বয়ম্বর সভার আয়োজন করলেন। দিকে দিকে নিমন্ত্রণপত্র পাঠানো হল। পদ্মাবতীর রূপ ও গুণের খ্যাতি শুনে বিভিন্ন রাজ্যের রাজপুত্র ও রাজারা নিজেদের ভাগ্য পরীক্ষার জন্য সিংহলে এসে উপস্থিত হলেন। স্বয়ম্বর সভা জাঁকজমকে পূর্ণ ছিল। সভাস্থল সজ্জিত হয়েছিল ফুল, পতাকা ও মণিমুক্ত দিয়ে। বিশাল সিংহাসনে রাজা বৃহদ্রথ ও রানী কৌমুদী উপস্থিত ছিলেন। সভাকক্ষে সুগন্ধি ধূপের ধোঁয়া আর মঙ্গল বাদ্যের সুর এক স্বর্গীয় পরিবেশ সৃষ্টি করেছিল। নির্দিষ্ট সময়ে রাজকন্যা পদ্মাবতী তার সখীদের সঙ্গে নিয়ে সভাকক্ষে প্রবেশ করলেন। তার পরনে ছিল নীল রেশমের শাড়ি আর সর্বাঙ্গে শোভা পাচ্ছিল মূল্যবান অলঙ্কার। তার রূপের ছাটায় সভাকক্ষে উপস্থিত রাজন্যবর্গের চোখ ধাঁধিয়ে গেল। কিন্তু এরপরে ঘটল সেই অলৌকিক ঘটনা। যে রাজাই পদ্মাবতীর দিকে কামনার দৃষ্টিতে তাকালেন, তিনিই যন্ত্রণায় চিৎকার করে উঠলেন এবং দেখতে দেখতে তার পুরুষ শরীর নারীতে রূপান্তরিত হয়ে গেল। এক এক করে বহু রাজা ও রাজপুত্র এই অদ্ভুত অভিশাপের শিকার হলেন। সভাকক্ষে হাহাকার পড়ে গেল। যে স্বয়ম্বর সভা আনন্দের উৎসবে পরিণত হওয়ার কথা ছিল, তা এক ভয়ঙ্কর বিভীষিকায় রূপান্তরিত হল। পদ্মাবতী নিজের চোখে এই দৃশ্য দেখে কান্নায় ভেঙে পড়লেন। তার মনে হল মহাদেবের বর তার জন্য অভিশাপ হয়ে দেখা দিয়েছে। তিনি দৌড়ে নিজের কক্ষে চলে গেলেন এবং কান্নায় ভেঙে পড়লেন।
তার প্রিয় সখী বিমলা তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু পদ্মাবতীর হৃদয়ের ভার তাতে কমল না। তিনি বিলাপ করে বলতে লাগলেন, হায় বিধি, এ কি পরিহাস আমার সঙ্গে! আমি কি চিরকাল কুমারীই থেকে যাব? কোথায় আমার স্বামী ভগবান কল্কি? তিনি কি আমার এই দুঃখের কথা জানতে পারছেন না? এদিকে সুদূর সংভল গ্রামে তখন ভগবান কল্কি তার গুরু পরশুরামের কাছ থেকে সমস্ত শাস্ত্র ও অস্ত্রবিদ্যায় পারদর্শী হয়ে উঠেছেন। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে দেবদত্ত নামক এক পক্ষযুক্ত শ্বেত অশ্ব, রত্নখচিত তলোয়ার এবং শুক নামে এক সর্বজ্ঞ তোতা পাখি প্রদান করেছিলেন। এই শুক সাধারণ পাখি ছিল না, সে ভূত, ভবিষ্যৎ ও বর্তমান এই ত্রিকাল সম্পর্কে অবগত ছিল এবং ইচ্ছামতো যে কোনো স্থানে ভ্রমণ করতে পারত। ভগবান কল্কি শুককে অত্যন্ত স্নেহ করতেন। একদিন তিনি হাসি মুখে শুককে জিজ্ঞাসা করলেন, হে শুক, তুমি তো সারা বিশ্ব ভ্রমণ করে বেড়াও, বলো এমন কোনো বিশেষ সংবাদ আছে কি যা আমার জানা প্রয়োজন? শুক মাথা নুইয়ে বলল, প্রভু, আমি এইমাত্র সিংহল দ্বীপ থেকে আসছি। সেখানে এক অভূতপূর্ব ঘটনা প্রত্যক্ষ করেছি। এরপর শুক রাজকন্যা পদ্মাবতীর স্বয়ম্বর সভার সমস্ত ঘটনা, মহাদেবের বর এবং পদ্মাবতীর দুঃখের কথা সবিস্তারে কল্কির কাছে বর্ণনা করল। পদ্মাবতীর রূপ, গুণ এবং তার প্রতি ভক্তির কথা শুনে ভগবান কল্কির হৃদয়ে তার প্রতি এক গভীর অনুরাগের সঞ্চার হল। তিনি স্মিত হেসে শুককে বললেন, শুক, তুমি ঠিকই বলেছ, পদ্মাবতী স্বয়ং লক্ষ্মীর অবতার এবং আমারই শাশ্বত সঙ্গিনী। তার দুঃখ মোচন করার সময় উপস্থিত হয়েছে।
অন্যদিকে সিংহলে পদ্মাবতী যখন দুঃখে কাতর, ঠিক সেই মুহূর্তে তার কক্ষের জানলার পাশে থাকা নাগকেশর গাছে এসে বসল এক অপূর্ব সুন্দর তোতা পাখি। তার পালকের রং ছিল উজ্জ্বল সবুজ আর ঠোঁট ছিল পাকা ডালিমের মতো লাল। পাখিটি মধুর স্বরে ডেকে উঠল, রাজকুমারী, শোক করো না, তোমার দুঃখের দিন শেষ হতে চলেছে। পদ্মাবতী চমকে উঠে জানলার দিকে তাকালেন। তিনি অবাক হয়ে বললেন, কে তুমি? তুমি কিভাবে কথা বলছ? শুক বলল, আমি ভগবান কল্কির দূত, আমার নাম শুক। আমি তোমার দুঃখের কথা প্রভুর কাছে পৌঁছে দিয়েছি। তিনি শীঘ্রই তোমার সঙ্গে মিলিত হতে আসছেন। এই কথা শুনে পদ্মাবতীর হৃদয়ে আনন্দের স্রোত বয়ে গেল। তিনি অধীর আগ্রহে জিজ্ঞাসা করলেন, সত্যি প্রভু আসছেন? তিনি কোথায়? তিনি কেমন দেখতে?
শুক তখন ভগবান কল্কির রূপ, গুণ ও বীরত্বের বর্ণনা করতে লাগল। সে বলল, প্রভুর গাত্রবর্ণ ঘন নীল মেঘের মতো, তার চোখ দুটি প্রস্ফুটিত পদ্মের ন্যায় এবং তার বাহু আজানুলম্বিত। তিনি দেবদত্ত নামক শ্বেত অশ্বে আরোহণ করে এবং হাতে রত্নখচিত তরবারি ধারণ করে অধর্মের বিনাশ করতে পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। তিনিই তোমার স্বামী এবং তুমিই তার শক্তি। শুকের মুখে এই বর্ণনা শুনে পদ্মাবতীর মন থেকে সমস্ত গ্লানি দূর হয়ে গেল। তার হৃদয় ভগবান কল্কির প্রতি ভালোবাসায় পূর্ণ হয়ে উঠল। তিনি শুককে বললেন, হে শুক, তুমি আমার পরম বন্ধু, তুমি আমার প্রভুকে আমার কাছে নিয়ে এসো, আমি তার জন্য অপেক্ষা করব। শুকের কাছ থেকে ফিরে এসে ভগবান কল্কি আর বিলম্ব করলেন না। তিনি তার দিব্য অশ্ব দেবদত্তে আরোহণ করে শুককে পথপ্রদর্শক হিসেবে নিয়ে সিংহলের উদ্দেশ্যে যাত্রা করলেন। নিমেষের মধ্যে সমুদ্র পার হয়ে তিনি সিংহল দ্বীপে পৌঁছালেন। তিনি একটি শান্ত সরোবরের তীরে কদম্ব গাছের ছায়ায় বিশ্রাম নিতে লাগলেন এবং শুককে পাঠালেন পদ্মাবতীকে তার আগমনের সংবাদ দেওয়ার জন্য। শুক উড়ে গিয়ে সরাসরি পদ্মাবতীর কক্ষে প্রবেশ করল। পদ্মাবতী তখন প্রভুর চিন্তায় মগ্ন ছিলেন। শুককে দেখে তিনি অধীর হয়ে উঠলেন। শুক বলল, রাজকুমারী, তোমার প্রতীক্ষার অবসান হয়েছে। ভগবান কল্কি সরোবরের তীরে তোমার জন্য অপেক্ষা করছেন। এই সংবাদ শুনে পদ্মাবতীর হৃৎস্পন্দন বেড়ে গেল। তিনি তার সখীদের ডেকে বললেন, চলো আমরা সরোবরে স্নান করতে যাই। রাজকন্যা সরোবরে স্নান করতে যাবেন, তাই রাজকীয় আয়োজন শুরু হল। পালকি আনা হল, সঙ্গে চলল সখীদের দল। কিন্তু পদ্মাবতীর মন তখন পড়ে আছে সরোবরের তীরে। সরোবরের কাছে পৌঁছে পদ্মাবতী দূর থেকে দেখতে পেলেন কদম্ব গাছের নিচে এক দিব্যকান্তি পুরুষ শায়িত আছেন। তার শ্যামল বর্ণের দেহ থেকে দিব্যজ্যোতি বিচ্ছুরিত হচ্ছে। তার পরনে পীতবসন এবং অঙ্গে মূল্যবান রত্নালঙ্কার। তার রূপ দেখে পদ্মাবতী মুগ্ধ হয়ে গেলেন এবং বুঝতে পারলেন ইনিই তার আরাধনার ধন, তার স্বামী ভগবান কল্কি। কিন্তু পরক্ষণেই তার মনে ভয় জাগল। তিনি শুককে বললেন, শুক, আমার ভয় করছে। আমি যদি তার দিকে তাকাই আর মহাদেবের বরের কারণে তিনিও যদি নারীতে রূপান্তরিত হন? শুক হেসে বলল, রাজকুমারী, ভয় পেও না। ইনিই তো সেই পুরুষ যার জন্য এই বর দেওয়া হয়েছে। ইনি স্বয়ং নারায়ণ, কোনো জাগতিক কামনা একে স্পর্শ করতে পারে না। ঠিক সেই মুহূর্তে ভগবান কল্কি চোখ খুললেন এবং পদ্মাবতীর দিকে তাকালেন। তার চোখে ছিল গভীর প্রেম ও করুণা। তিনি উঠে দাঁড়িয়ে মধুর স্বরে বললেন, ভয় পেও না, আমি কল্কি। বৈকুণ্ঠে তুমিই ছিলে আমার লক্ষ্মী। এই পৃথিবীতেও তুমি আমারই শক্তিরূপে এসেছ।
আমাদের মিলনের সময় উপস্থিত। ভগবান কল্কির কণ্ঠস্বর শুনে এবং তার দিব্য রূপ দেখে পদ্মাবতীর সমস্ত ভগবান কল্কির চরণে নিজেকে সমর্পণ করলেন। এই অলৌকিক মিলনের সংবাদ দ্রুত রাজপ্রাসাদে পৌঁছে গেল। রাজা বৃহদ্রথ ও রানী কৌমুদী ছুটে এলেন এবং ভগবান কল্কিকে দেখে তারা সসম্মানে কল্কিকে রাজপ্রাসাদে নিয়ে গেলেন।
সমগ্র সিংহল রাজ্যে উৎসবের আয়োজন করা হল। বৈদিক মন্ত্রোচ্চারণ এবং মঙ্গলবাদ্যের মধ্যে দিয়ে ভগবান কল্কি ও দেবী পদ্মাবতীর শুভ বিবাহ সম্পন্ন হল। যে রাজারা নারীতে রূপান্তরিত হয়েছিলেন, তারাও ভগবান কল্কির শরণাপন্ন হলেন। ভগবান তাদের ক্ষমা করলেন এবং তার কৃপায় তারা পুনরায় নিজেদের পুরুষরূপ ফিরে পেলেন। তারা নিজেদের ভুল বুঝতে পেরে ভগবান কল্কির চরণে আশ্রয় নিলেন এবং ধর্মপথে চলার সংকল্প করলেন। এইভাবে এক সর্বজ্ঞ পাখির দুতিয়ালির মধ্যে দিয়ে, মহাদেবের অলৌকিক বরের মধ্যে দিয়ে এবং নিয়তির অমোঘ বিধানে ভগবান কল্কি ও দেবী পদ্মাবতীর মিলন সম্পন্ন হল। এই মিলন কেবল দুটি আত্মার নয়, বরং ধর্ম ও শক্তির, নারায়ণ ও লক্ষ্মীর শাশ্বত মিলন। শুক পাখি এই দিব্যলীলার সাক্ষী হয়ে রইল, আর পদ্মাবতী তার স্বামীর সঙ্গে অধর্মের বিনাশ এবং সত্যযুগ প্রতিষ্ঠার কঠিন ব্রতে তার সহধর্মিণী ও শক্তিরূপে পাশে দাঁড়ালেন। তাদের এই প্রেমগাথা কল্কি পুরাণের পাতায় স্বর্ণাক্ষরে লিখিত হয়ে রইল, যা যুগ যুগ ধরে ভক্তদের অনুপ্রেরণা জুগিয়ে যাবে।